আঠারো বছরের আগে মোবাইল দেওয়া যাবে না, আঠারো বছরের পরে বাচ্চাদেরকে মোবাইল দিতে পারবেন। তার মানে কি মোবাইল মোবাইল কি আপনাকে বাচ্চাকে খারাপ করতেছে? আপনার মোবাইল কি আপনাকে সমাজকে নষ্ট করতেছে? মোবাইল সমাজকে নষ্ট করতেছে না, নষ্ট করতেছে <clears throat> আপনার এই যে মোবাইলের মাধ্যমে যেই খারাপ সাইটগুলো আছে, যেই খারাপ আজকে মোবাইলের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে যারা খারাপ ধরনের কন্টেন্ট তৈরি করতেছে, রিল তৈরি করতেছে, একটা বৈষম্যহীন রিল তৈরি করতেছে, শিক্ষণীয় কোনো কিচ্ছু তৈরি করতেছে না। দেখেন গিয়ে ও ওর বউকে নিয়ে যাচ্ছে, ও ওর বউকে নিয়ে যাচ্ছে, ও এটা করতেছে, এই সমস্ত এই ধরনের রিলগুলো সমাজে তৈরি করে, ছোটো ছোটো ক্লিপ তৈরি করে তারা বিয়ে হওয়ার জন্য, ব্যবসা হওয়ার জন্য আজকে যারা এই যে আপনার এই তৈরি করতেছে, তাহলে দেখেন তাহলে কি মোবাইল কি মানুষকে নষ্ট করতেছে? নষ্ট করতেছে আপনার খারাপ খারাপ কন্টেন্ট যারা বানাচ্ছেন, যারা শেখার জন্য কিছু বানাচ্ছেন না, ভালো কিছু করতেছেন না, ভালো সমাজের শিক্ষা নিয়ে কোনো কোনো কিছু করতেছেন না, আপনি তৈরি করতেছেন, আপনি খারাপ ভিডিও তৈরি করতেছেন, খারাপ ধরনের কন্টেন্ট তৈরি করতেছেন, কৌতুক তৈরি করতেছেন, যার কারণে আজকে সমাজ, এই বাচ্চারা আজকে এই এই সমস্ত এই আপনার কুশিক্ষাগুলো শিখতেছে, সুশিক্ষা শিখতেছে না। আপনারা দেখেন গিয়ে আপনি একটা সুশিক্ষার একটা ভিডিও, ওটার মধ্যে কেউ দেখবে না, দেখবেন আপনি দেখবেন ও ওর বউকে নিয়ে চলে গেছে, ও বলতেছে এই আমি আমার জামাইকে নিয়ে আসছি, এই সতীন তুই দেখ, ও দেখ, ও দেখবেন কি ধরনের ভিডিও, আজে বাজে ভিডিও বানাচ্ছে। আর এইগুলোতে অনেক ধরনের ভিডিও হচ্ছে। কেন আপনারা পারিবারিক কলহগুলো আপনার এই ভিডিওর মাধ্যমে, রিলের মাধ্যমে না আনলে না হয়, এগুলা কেন বানাচ্ছেন? এগুলো বানানোর পরেই তো আজকে এই সমাজ খারাপ হচ্ছে, শিশুরা খারাপ হয়ে যাচ্ছে। এগুলো দেখে দেখে ভালো কিছু তৈরি করার চেষ্টা করেন, ভালো মানুষকে শিক্ষা চেষ্টা করেন, ভালো কিছু সমাজকে দেওয়ার চেষ্টা করেন। এই সমস্ত আপনার বিবাহ বাণিজ্য করার জন্য এই যে আপনারা যে যারা ভিডিওগুলো করতেছেন, কন্টেন্টগুলো করতেছেন, সমাজ কোথায় যাচ্ছে আপনি কি দেখতেছেন? একটু ভালো কিছু বানানোর চেষ্টা করেন, সমাজ পরিবর্তনের ভিডিও তৈরি করুন, দেখবেন ভালো কিছু হবে। মোবাইল এবং এবং এই আঠারো বছর বা বিশ বছর ওগুলো কোনো কথা নয়। আঠারো বছরের আগে বা আঠারো বছরের পরে কি আপনারা যারা খারাপ করতেছেন তারা কি আঠারো বছরের পরে অনুমোদিত আপনি খারাপ করার জন্য, খারাপ হওয়ার জন্য? না। আঠারো বছরের আগে যা, আঠারো বছরের পরে আপনার জন্য যেটা, আপনি যারা আপনার ধর্মের, আপনার রিলিজন, কোনো ধরনের রিলিজন আপনাকে বলে নাই যে আপনি খারাপ ভিডিও বানান, খারাপ কিছু করেন, এগুলো সমাজ দেন, এটা বিয়ে বাণিজ্য করেন। ভালো কিছু করার চেষ্টা করেন, ভালো কিছু হবে এবং দেশ এবং পরিবার, সমাজ পরিবর্তন হবে। আমার এই কথাগুলো কারো সাথে যদি মিলে যায়, কারোর সাথে যদি হয়, কারোর সাথে যদি কারোর সাথে যদি আপনার কারো গায়ে লাগে তার মাফ করবেন। এই হচ্ছে কথা, আমি সত্যি কথাটা বললাম। ওকে ভাই, আসসালামু আলাইকুম।